আজ এই ভিডিও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটি হলো কিডনি। কিডনি আমাদের শরীরে একটা গুরুত্বপূর্ণ অর্গান, তাই আমাদের উচিত আমাদের কিডনি ভালো রাখা বা সুস্থ রাখা। কিন্তু আমরা আমাদের নিজেদের অজান্তেই আমাদের নিজেদের কিছু ভুলের কারণে আমাদের কিডনি অসুস্থ হয় বা খারাপ হয়। তাই এই ভিডিও আলোচনা করব আমাদের কি ভুলের কারণে আমাদের কিডনি অসুস্থ হয় বা খারাপ হয়, বা কি করলে আমাদের কিডনি সুস্থ থাকবে বা ভালো থাকবে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনি একটা সঠিক ধারণা পেয়ে যাবেন কিডনি কিভাবে আপনি সুস্থ রাখবেন বা ভালো রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তো চলুন দেখে নেওয়া যাক। কিডনি খারাপ হওয়ার পেছনে মূল এবং মূলত কারণ হচ্ছে আমাদের খারাপ লাইফস্টাইল ও খারাপ খাদ্যাভ্যাস। কিডনি আমাদের সুস্থ রাখার জন্য বা ভালো রাখার জন্য কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন পেন ক্লিয়ার ট্যাবলেটস বা ব্যথার ট্যাবলেটস। এই ব্যথার ট্যাবলেটস বা পেন ক্লিয়ার ট্যাবলেটস আমাদের নিজেদের অজান্তেই আমাদের কিডনি অসুস্থ করছে বা খারাপ করছে। আমরা রাস্তাঘাটে হাঁটার সময়তে, হাঁটাচলা করার সময়তে যদি কোনো কারণে কোথাও ব্যথা লেগে যায় কিংবা হাতের যন্ত্রণা হয়, পায়ের যন্ত্রণা হয়, ঘাড়ের যন্ত্রণা হয়, মাথার যন্ত্রণা হয়, এই সমস্ত ছোটোখাটো যন্ত্রণার জন্য আমরা কোনো ডাক্তারবাবুর পরামর্শ ছাড়াই আমরা কোনো মেডিসিন শপ বা ওষুধ দোকান থেকে কোনো ধরনের পেন ক্লিয়ার ট্যাবলেট কিনে নিয়ে এসে সেই ট্যাবলেটস আমরা খেয়ে নিই। তৎক্ষণাৎ এই ট্যাবলেটস খাবার পরে বা মেডিসিন খাবার পরে হয়তো ব্যথাটা কমে যায়, কিন্তু ভিতরে ভিতরে আমাদের কিডনি এফেক্ট হবে, আমাদের কিডনি খারাপ হয়। তাই এই ছোটোখাটো পেনের জন্য বা ছোটোখাটো ব্যথার জন্য কখনোই আপনারা দোকান থেকে মেডিসিন বা ট্যাবলেটস কিনে নিয়ে এসে আপনারা খাবেন না। আমাদের শরীরের মধ্যে একটি ইমিউনিটি পাওয়ার রয়েছে, এই ইমিউনিটি পাওয়ার এমনিতেই এই ছোটোখাটো ব্যথা যন্ত্রণা সারতে বা ভালো করতে সাহায্য করবে। তাই এই ছোটোখাটো পেন বা ব্যথা যন্ত্রণার জন্য কখনোই মেডিসিন দোকান থেকে বা ওষুধ দোকান থেকে নিজের মতন করে ট্যাবলেটস কিনে নিয়ে এসে খাবেন না। আর যদি আপনার ট্যাবলেট খেতেই হয় বা মেডিসিন খেতেই হয়, তাহলে অবশ্যই আপনি আপনার ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে তবেই কিন্তু আপনি ট্যাবলেট খাবেন। নেক্সট পয়েন্ট হচ্ছে ডায়াবেটিক বা সুগার। আমাদের কিডনি খারাপ হওয়ার পিছনে ডায়াবেটিক বা সুগার মূলভাবে দায়ী। তাই আপনি যদি একটি ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন কিংবা আপনি যদি একটি সুগারের পেশেন্ট হয়ে থাকেন, তাহলে আপনার খাদ্যের মধ্যে বা খাদ্য তালিকার মধ্যে দিয়ে সুগার অর্থাৎ মিষ্টি বা মিষ্টি জাতীয় যে সমস্ত খাবারগুলি রয়েছে সেই সমস্ত খাবারগুলি আপনার খাওয়া চলবে না। কারণ এই মিষ্টি মিষ্টি জাতীয় খাবারগুলো অতিরিক্ত পরিমাণে শরীরে ব্লাডের মধ্যে সুগার বাড়ায়। এই সুগার বাড়ার ফলে কিডনি কিন্তু এফেক্ট হয় বা কিডনি খারাপ হয়। তাই আপনি ডায়াবেটিক পেশেন্ট হলে অবশ্যই আপনার খাদ্য তালিকা থেকে মিষ্টি বা মিষ্টি জাতীয় খাবারগুলো বাদ দিতে হবে। কিংবা আপনি যদি ডায়াবেটিক পেশেন্ট নাও হয়ে থাকেন, তাহলেও আপনি আপনার খাদ্য তালিকা থেকে সুগার বা সুগার জাতীয় যে সমস্ত খাবার রয়েছে সেই সমস্ত খাবারগুলো আপনি অ্যাভয়েড করবেন, তাতে আপনার কিডনি সুস্থ থাকবে বা ভালো থাকবে। এই অতিরিক্ত গরমে আমরা যখনই বাড়ির বাইরে যাই সফট ড্রিঙ্কস খেয়ে থাকি, যেমন কোল্ড ড্রিঙ্কস, স্প্রাইট, এই ধরনের খাবারের মধ্যে প্রচুর পরিমাণে সুগার থাকে। এই ধরনের খাবারগুলো খাবার পরে আমাদের শরীরের মধ্যে সুগারের মাত্রা বেড়ে যায়, তারপরে আমাদের কিডনি এফেক্ট হয় বা কিডনির ক্ষতি হয়।
তাই আপনার কিডনি ভালো রাখতে অবশ্যই আপনার খাদ্য তালিকা থেকে এই ধরনের খাবারগুলো আপনাকে বন্ধ করতে হবে। নেক্সট স্টেপ হচ্ছে লবণ বা নুন। লবণ বা নুনের মধ্যে প্রচুর পরিমাণে সোডিয়াম থাকে, আর এই সোডিয়াম আমাদের ব্লাড প্রেশার বাড়ায়, আর ব্লাড প্রেশার বাড়লে আমাদের কিডনির ক্ষতি হয়। তাছাড়া এই লবণের মধ্যে প্রচুর পরিমাণে সোডিয়াম থাকার ফলে এই সোডিয়াম আমাদের শরীরে মাত্রার অতিরিক্ত জল ধরে রাখে। কিডনি আমাদের শরীর থেকে ইউরিনের মাধ্যমে এই মাত্রা অতিরিক্ত জল বার করে, আর এই মাত্রা অতিরিক্ত জল ইউরিনের মাধ্যমে বার করার জন্য কিডনিকে বেশি পরিমাণে কাজ করতে হয়, তার ফলে কিডনির উপরে চাপ বেশি হয়। তাই আপনি যদি আপনার কিডনি ভালো রাখতে চান তাহলে অবশ্যই আপনার খাদ্য তালিকা থেকে লবণ বা নুন রাখা বন্ধ করতে হবে, বা নুন খাওয়া আপনাকে বন্ধ করতে হবে। লবণ কিভাবে খাওয়া বন্ধ করবেন বা নুন কিভাবে খাওয়া বন্ধ করবেন তার ভিডিও অলরেডি এই চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখতে পারেন, কিংবা এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। নেক্সট পয়েন্ট হচ্ছে মাংস। মাত্রা অতিরিক্ত মাংস আমাদের কিডনির উপরে চাপ সৃষ্টি করে বা কিডনির ক্ষতি করে, তাই মাত্রা অতিরিক্ত মাংস খাওয়া যাবে না। আমাদের মধ্যে অনেক ব্যক্তি রয়েছে যারা সপ্তাহে 7 দিনের মধ্যে 7 দিনই মাংস খান। তাই যদি আপনি আপনার কিডনি ভালো রাখতে চান তাহলে অবশ্যই আপনাকে আপনার খাদ্য তালিকা থেকে মাংসের মাত্রা আপনাকে কম করতে হবে। সেটা হতে পারে মুরগির মাংস কিংবা হতে পারে লাল মাংস বা রেড মিট, যে ধরনের মাংস হোক না কেন আপনাকে লিমিটেশন করে আপনাকে মাংস খেতে হবে, তাতে আপনার কিডনি ভালো থাকবে বা সুস্থ থাকবে। আপনি মাংস খেতে পারেন, সেটা সপ্তাহে আপনি 2 দিন থেকে 3 দিনের বেশি মাংস খাবেন না, অবশ্যই সেটা অল্প পরিমাণে মাংস খাবেন, তাতে আপনার কিডনি ভালো থাকবে এবং সুস্থ থাকবে। নেক্সট পয়েন্ট হচ্ছে ঘুম। পর্যাপ্ত পরিমাণে ঘুম আমাদের শরীরকে সুস্থ রাখতে বা ভালো রাখতে সাহায্য করে, তাই অবশ্যই আমাদের উচিত পর্যাপ্ত পরিমাণে ঘুমানো। অনেকেই আমরা জানি না, আবার অনেকেও জেনেও আমরা রাতের পর রাত, দিনের পর দিন আমরা ঘুমাই না। আমরা রাতের পর রাত আমরা ফোন স্ক্রোল করি, ফোনের মধ্যে কথা বলি, ফোনের মধ্যে চ্যাট করি, রাত্রি 2টো 3টে বেজে যাচ্ছে, তবুও আমাদের মনে হচ্ছে না যে আমাদের ঘুমানো উচিত। তার ফলে আমাদের কিডনির প্রতি এফেক্ট পড়ে এবং আমাদের কিডনি খারাপ হয়। তাই আপনার কিডনি ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য আপনাকে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে ঘুমানোটা প্রয়োজন। এর সাথে সাথে আপনাকে প্রতি 6 মাস অন্তর আপনাকে ইউরিয়া এবং ক্রিয়েটিন বলে একটা ব্লাডের টেস্ট হয়, সেই ইউরিয়া ক্রিয়েটিন ব্লাডের টেস্ট আপনাকে করতে হবে। করে দেখতে হবে আপনার ক্রিয়েটিনের মধ্যে কোনো রকম সমস্যা আছে কিনা বা আপনার ক্রিয়েটিনের মধ্যে কোনো রকম অসুবিধা আছে কিনা। এবার যদি আপনি দেখতে চান আপনার কিডনির মধ্যে কোনো রকম সিস্ট বা কোনো রকম পাথর আছে কিনা, তার জন্য আপনাকে ইউএসজি বলে একটা ছবি হয়, অর্থাৎ আলট্রাসোনোগ্রাফি, সেই ছবিটি আপনাকে করতে হবে। করে আপনাকে দেখতে হবে আপনার কিডনির মধ্যে কোনো রকম পাথর বা কোনো রকম সিস্ট আছে কিনা। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। যদি আপনাদের স্বাস্থ্য সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা প্রশ্ন করবেন, আপনাদের প্রশ্নে অবশ্যই উত্তর দেবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।